Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
Hariharpara block প্রশাসনের উদ্যোগে মশাবাহিত রোগ প্রতিরোধে বড়সড় পদক্ষেপ। শুক্রবার সকাল থেকে ব্লকের দশটি গ্রাম পঞ্চায়েত এলাকায় পুকুরে প্রায় পঞ্চাশ হাজার গাপ্পি মাছ ছাড়া হলো। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন hariharpara ব্লকের জয়েন্ট বিডিও আমোস তামাং, hariharpara অঞ্চল এলাকার ভিভিডিসি সুপারভাইজার সামিউল ইসলাম সহ ভিভিডিসি কর্মীরা। জয়েন্ট বিডিও জানান, গাপ্পি মাছ জলে জন্মানো মশার লার্ভা খেয়ে নষ্ট করে দেয়, যা ডেঙ্গি এবং ম্যালেরিয়ার মতো রোগ প্রতিরোধে কার্যকর ভূমিকা রাখে। প্রশাসনের আশা, এই উদ্যোগে স্থানীয় বাসিন্দারা মশার উপদ্রব থেকে কিছুটা হলেও মুক্তি পাবেন।
আজকে আটে আজকে আটই আগস্ট hariharpara ব্লক থেকে the V V D C program, vector borne disease control যেটাকে বলে, যেখান থেকে আপনার অনেক ম্যালেরিয়া, ডেঙ্গু এরকম অনেক হয়, যেটা hariharpara ব্লকে অনেক ডেঙ্গু কেস আপনারা জানেন হয় প্রত্যেক বছরে। তো ভিভিডিসি প্রোগ্রাম অনুযায়ী এখানে আমাদের আজকে গাপ্পি ফিশ সবই আমাদের যে ভিভিডিসি কর্মীরা আছে ওনাদেরকে সবই গ্রাম পঞ্চায়েত দশটা অঞ্চলকে দেওয়া হয়েছে। আর যেখানে যেখানে এরকম অনেক জল জমা থাকে অনেক সারা বছর, সেরকম কিছু আমরা সাইট একটা সিলেক্ট করেছিলাম। ওখানে আমরা গাপ্পি ফিশ বলে একটা গাপ্পি মাছ বলা হয়, ওটা কি করে মসকিটো যে মশা যে লার্ভাগুলো হয় ওটা খেয়ে নেয় ওরা। তো সেই অনুযায়ী ওখানে গাপ্পি ম্যালেরিয়া या फिर ডেঙ্গু এ কে প্রতিরোধ করার জন্য, প্রিভেন্ট করার জন্য ওই গাপ্পি মিস গাপ্পি ফিশ এখানে ছাড়া হচ্ছে। আর বিভিন্ন জায়গা জায়গায় আমাদের প্রত্যেকটা অঞ্চলে দশটা বারোটা পনেরোটা করে, কোনো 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 অঞ্চলে পনেরোটা করে এরকম আমরা সিলেক্ট করেছি সাইট। ওখানে আজকে সারাদিন এরকম ছাড়ার প্রোগ্রাম চলছে। আমার মোটামুটি আমাদের পঞ্চাশ হাজার ষাট হাজার আজকে ছাড়া হচ্ছে মাছ। হ্যাঁ, বেসিক্যালি এখানে কি হচ্ছে কি মশা এসে এখানে যে লার্ভাগুলো দিয়ে দেয়, লার্ভা থেকে আবার সে মশা হয়ে যায় ডেঙ্গুগুলো, যদি ওখানে ডেঙ্গু সেরকম কিছু ইয়ে হয়ে যায় তো ডেঙ্গু অনেক ছেড়ে ছেটে যায়। সেটার জন্য যেখানে যেখানে অনেক ইয়ে আগামী বছরে যেটা অনেক ডেঙ্গু কেসগুলো হয়েছিল সেই এলাকাগুলোতে বেশি করে আমরা জোর দিচ্ছি। সেই এলাকাগুলোতে যদি এরকম জল যদি থাকে ওখানেই বেসিক্যালি গাপ্পি মাছগুলো ছাড়া হচ্ছে।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.